আসসালামু আলাইকুম। দেখেন ছোট্ট একটা লাউ গাছ, কি পরিমাণে লাউ ধরছে, একদম মরা একটা লাউ গাছ, ছোট। অলরেডি 4-5টা লাউ অলরেডি চলে আসছে ছোট ছোট লাউ গাছগুলি। আর এখান দিয়ে অনেক ধরনের ফুল, দেখার মতন ফুল। এখানে এই গাছগুলি আমারই এক ফ্রেন্ড বুনছে। তো দেখেন কি পরিমাণ লাউ, ছোট ছোট কেবল লাউ আসতেছে। একটা ডোকার মধ্যে না হইলো হাজারি লাউ বলে ওই বললো যে হাজারি লাউ। দেখেন কি অবস্থা, কত লাউ ধরছে, বেতুলের মতন, একদম বেতুলের মতন লাউগুলি ধরছে। দেখার মতন এই লাউগুলি খুবই সুন্দর, দেখার মতন লাউগুলি। যাই হোক, আপনারা সবাই শাক সবজি বুনবেন। আর এই দেখেন কি সুন্দর ফুল, এগুলি পোলাপানে ছোটোবেলা খেলে এই ফুলগুলি দিয়ে, দেখার মতন ফুল, অনেক সুন্দর সুন্দর ফুল ধরছে, একদম চোখ ঝাঁঝালো ফুল, যেখানে তাকাবেন ওখানেই ফুল। সকলে ভালো থাকবেন। কৃষিকাজ সব জায়গায় করা যায়, যেখানে আপনারা জায়গা পান সেখানেই করবেন। ভালো থাকেন।